দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ৫ ডিসেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক আপনাদের দেশি শাহিওয়াল এবং ক্রোজ জাতের মোটা তাজার উপযোগী গাভী গরু কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে একটা কিন্তু মোটামুটি একটু লোড আছে, এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। সম্ভবত বাচ্চা কাটে বিক্রি করা হয়েছে দর্শক, তলা কিন্তু এখনো আছে, স্পষ্ট কিন্তু তলাতে দুধ আছে। কত বলে?
এলে এই হাটটা আজকেও বেঁচে নিব তাই রে।
কত বললেন?
হ্যাঁ,
কত বলছেন?
58।
কত আপনার?
60 পর্যন্ত হলে দেওয়া যাবে।
৬০, ৫৮। বয়স কত এটা? ৪ দাঁত। বাচ্চা কি বিক্রি করেন না সাইড করে?
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়েছে।
দর্শক ৬০ হলে কিন্তু বেচা কেনা করতে চাই। এই যে এটি কিন্তু আমরা আরো কিছু দেখাই আপনাদের। আর মোটামুটি কিন্তু হাটের আমরা একবারে শেষ সময় এ পাশটাতে। ছোট ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? হ্যাঁ, কত বলে? কত বলছে? হ্যাঁ, ৪২। বয়স তো একবার ৮ দাঁত। কত বললেন শেষে? ৩৬। দেওয়া যায় না? কত চান শেষে? বেচা কিনা কত হলে হবে?
বেচা কিনা 45।
৪৫। ৪৫-এর ভিতর বেচা কিনা কিন্তু করতে চাই দর্শক।
এই দামের কথা কয় এটা গরুর।
হ্যাঁ শুনছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনে একটা হয়েছে আজ।
বেচা কিনা কটা করলেন? পাটিপত্র কেমন আজকে হাটে?
আজকে পার্টি ভালোই মোটামুটি, কিন্তু বেচ কিন কম।
বেচা কিনা কম। আচ্ছা আচ্ছা। এটা বয়স কেমন ভাই? এটা ৪ দাঁত বয়সের গাভী গরু কিন্তু দর্শক, দুই একটা বাচ্চা দিচ্ছে।
এটা 4 দাঁত বল।
কত চাইছেন দাম এটা?
দাম চাইছিলাম 55,
৫৫। কত বলে সর্বোচ্চ?
দাম 48 49 করে,
৪৯।
50 হলে বেচতাম।
৫০, ১,০০০ শেষ দাবি। ফ্রেমে ভালো দর্শক, বয়সে ভালো কিন্তু এগুলা অনেকটা বড় গরু। আর সাইলে কিন্তু পার্সেন্ট আছে, ডাবল বডির গরু। চার্জারটা কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি 55।
৫৫ চাওয়া দাম। বয়স কি ৬ দাঁত না বেশি আরো? ৪ দাঁত। বয়সে ভালো কিন্তু দর্শক, ৪ দাঁত, দুই একটা করে বাচ্চা দিয়েছে। সর্বোচ্চ কত বলে ভাই বাজারে এটা?
47।
৪৭ পর্যন্ত। তাহলে তো ৫০-এর ভিতরেই টার্গেট, ৫০-এর কাছাকাছি যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। আর মোটামুটি কিন্তু হাটের আমরা শেষ সময় এই যে এখানে কিন্তু একটা দেখছি দেশাল।
কি আছে, কি কথাবার্তা, কি পরামর্শ করেছেন?
ও তো ওর গরু মোর কাছে আছে, তো ওর থেকে
কত ভাই এটা কত চাইছেন? কত হলে দিবেন এটা?
এটা 40 হলে দেবো।
হ্যাঁ, 40 হলে দিবেন একদম, একদম কিন্তু 40-এর ভিতরে বেচা কিনা। ভাই ভালো আছেন? একবার রোডের উপর ধরে আছেন, বেচা কিনা করলেন দুই একটা?
দেখলি ভাই তাই
ও আচ্ছা আচ্ছা, বড় বড় তো গরু কিনেন, ছোট গরু যে?
বাড়ির গরু ভাই।
বাড়ির গরু। হাটে কি অনেকদিন আসেন নাই না কি অবস্থা? কাজকর্ম ব্যস্ত? এটা কেমন চাইছেন দাম এটা? 40। বয়সে কি 6 দাঁত না বেশি আরো?
দুয়ানি হয়েছে,
জুয়ান হয়ে গেছে না? 8 দাঁত বয়সের কিন্তু গরু দর্শক, এগুলো শুকনো কিন্তু। কত বলছে ভাই?
35 দাম বলছে ভাই, 36 পর্যন্ত কয়।
এত কম? 36, 35, 36। বেচা কিনা আসা কেমন? 7,000। 36 বলছে, সে 37, তাহলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর এই পাশে কিন্তু শুকনো বড় বড় গরুগুলি বিক্রি হচ্ছে, অর্থাৎ ক্রস এবং ফ্রিজিয়ান জাতের দর্শক। সব মিলিয়ে একটু আপনাদের দেখাবো আজকে। এই যে, তবে সবাই কিন্তু অলস সময় পার করে, অর্থাৎ বেচা বিক্রি কিন্তু খুব কম। এই যে এখানে কিন্তু এটা দেখাশোনা হচ্ছে, ফ্রেমে ভালো। 62 শেষ যায়। গরুতে কিছু নাই, কিন্তু ফ্রেম আছে দর্শক। বলছেন কিছু দাম? এই সালাম ভাই কত বলছেন? কত রাগ করে কে?
ওটা কবি অঙ্কা সামান দাম স্যার 50
50। আর আপনি শেষে কত বলছেন?
43।
43। 50 43 হচ্ছে দেখাশোনা কিন্তু এখনো। হ্যাঁ, শুধু ফ্রেম, মাংস নাই শরীরে। চাচা বেচা কিনা হলো আজকে? শুধু ধরেই আছেন না, পাটিপত্র কম। এটা কেমন দাম দিছে ভাই এটার? এই পাশেরটা 60,000। এত বড় গরু 60 পর্যন্ত কিন্তু বলে দশ ক্রস। এটা কেমন বলে কাকা এটা এই পাশেরটা? ওটা কেমন দাম দিচ্ছে মোটামুটি? এটাও 60। কেমন টার্গেট ছিল উপরে? 60-এর উপরে না? 60-এর উপর কিন্তু টার্গেট 10 ক্রস কিন্তু। আর এই পাশে একটা দেখছি বিগ সাইজের, বিগ ফ্রেমের করে 10। এগুলো কিন্তু মোটামুটি 8 দাঁত বয়সের হবে।
কত চাই এটা?
78।
78 চাওয়া দাম। এটা কি শুকনো ধরবে না মোটা ধরবো সালাম ভাই?
শুকনে।
শুকনোই না, মোটা দাদার উপযোগী। দুধ কি এখনো পাওয়া যাবে নাকি এটার?
হ্যাঁ, যাবে যাবে, একটু দুধ পাওয়া যাবে,
5-6 লিটার দুধ আসবে এখনো না? 5-6। কত বলছেন সে যে?
হয়তো পাওয়া যাবে। 60 60।
60.5 বলছে। দুধ নামবে না এখনো, কিন্তু দুধ পাওয়া যাবে দর্শক, তলা আছে কিন্তু।
কাউ কাঁচা আছে, কাউ কাঁচা।
বাচ্চা মনে হয় বেশি দিন কাটা হয়নি, রিসেন্ট বাচ্চা কাটা। এই ভাইয়েরটা একটু দেখাই। বড় ভাই ভালো আছেন? ভাইয়ের হাতে কিন্তু বিশাল ফ্রেমের। ভাই এটা কি ফ্রিজিয়ান না জার্সি ক্রস? ক্রসের। এটা কত চাওয়া ভাই বাজারে?
ভাই 2 মাস গাব আছে।
ও গাবও আছে। আচ্ছা আচ্ছা, 2 মাস 105, 2 মাসের গাব।
5 আছে ভাই।
গাব কি এখন তো গাব হিসেবে যাবে না,
না ভাই 2 মাসের তো
আর 1 মাস হলে মোটামুটি চেকিংয়ে যাইতো না। কত পর্যন্ত বলছে বাজারে এটা?
80-82 বলে।
80-82 তো দেওয়া যাচ্ছে না। বিশাল ফ্রেমের করে দর্শক। ভাই বলতেছে গাবও আছে 2 মাসের। মোটামুটি আশা কেমন ছিল আপনার?
আমার 90 আর আশা 90 হয় না।
90-এর আশা, 90 কিন্তু হচ্ছে না দর্শক। এই যে বিগ সাইজের গরু, 2 মাস গাবের ধারণা দিচ্ছে, শুকনো কিন্তু। আর এই পাশে কিন্তু একটা বাধা আছে। ভাইয়ের গরু এটা? এই শাল মায়ের বিয়াই মানুষ নাকি?
ধরবা নাকি ভাই রে? আর ফেরাম আছে 8 মনের ফেরাম আছে। হ্যাঁ, 8 মনের ফেরাম আছে।
শুধু শুকনো দর্শক। বাইরেটা বয়স কেমন?
ভাই ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
শুধু ফ্রেম নিয়ে আসছেন, মাংস নাই।
শুধু ফ্রেম, মাংস নাই। না, শুধু খালি ফ্রেম।
কিন্তু গাভি বিশাল দর্শক, ডাবল বডির গাভি কিন্তু এগুলা। বাজারে কিছু বলছে ভাই আজকে? কত পর্যন্ত দাম দেয় মোটামুটি?
80 বড় দাম দেয় ভাই।
80 পর্যন্ত কিন্তু বলছে। দেখাশোনা হচ্ছে এই পাশটাতে। এই শালম ভাই কি হচ্ছে, কি দেখাশোনা এটা সে যে?
এটা হাড্ডি ভাই, হাড্ডি কিনে আছে, হাড্ডি খালি ফ্রেম, খাসা খাসা।
হ্যাঁ, কত চাই আপনার কাছে?
ভাই যে দাম চায় তাতে হয় না, আমি 70 কাটতে গেছি।
70 একটু ভাঙে। কাটা কেনাকাটা তো হচ্ছে, নাম্বার দিয়ে দেন আপনার।
01728 360 73।
01728 360 734। সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।